অবশেষে অর্কপ্রভর ফ্যানেদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয় এবং dui shalik ধারাবাহিকে দেবা চরিত্রে দর্শকদের মন জয় করার পর এবার নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরতে চলেছেন অভিনেতা Arkoprovo Roy. পরপর দুটি স্টার জলসার ধারাবাহিকে অভিনয় করার পর আবারও কিন্তু স্টার জলসারই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন তিনি। এবার আসতে চলেছে সুশান্ত দাসের প্রোডাকশনের আন্ডারে, মানে টেন্ট সিনেমার প্রোডাকশনের আন্ডারে একটি নতুন ধারাবাহিক। আর সেই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা Arkoprovo Roy. ইতিমধ্যেই ধারাবাহিকের কাজ দার্জিলিংয়ে শুরু হয়ে গেছে, প্রোমোর শুটিংও হয়ে গেছে। খুব শীঘ্রই আপনারা টিভির পর্দায় নতুন ধারাবাহিকের প্রোমো দেখতে পাবেন। আর এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকায় কে অভিনয় করবে জানেন? দর্শকরা তো চাইছে যে তার বিপরীতে যেন প্রধান নায়িকার ভূমিকাতে অভিনেত্রী titiksha দাস অথবা অভিনেত্রী অভিকা মালাকারী যেন অভিনয় করেন, কিন্তু খবর পাওয়া গেছে যে তেমনটা এবার হচ্ছে না। এবার খবর পাওয়া যাচ্ছে যে নতুন কোনো অভিনেত্রীকে নাকি প্রধান নায়িকার ভূমিকায় নতুন ধারাবাহিকে নেওয়া হবে। আবার এই খবরও পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করতে পারেন অভিনেত্রী একতা গাঙ্গুলি, যাকে আপনারা এর আগে কয়েকটি ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। তবে নায়িকা কে হচ্ছেন সেটা এখনও অবধি ফাইনাল হয়নি। তাহলে সুশান্ত দাসের প্রোডাকশনের আন্ডারে স্টার জলসায় অর্কপ্রভর এই নতুন ধারাবাহিকের জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।